পা আমাদের স্বাস্থ্য সম্পর্কে অনেক কিছু প্রকাশ করে। কখনো কখনো এটি পুষ্টির ঘাটতি, কখনো বা অঙ্গপ্রত্যঙ্গের উপর চাপ বা ক্রমাগত সমস্যার ইঙ্গিত দেয়। আমাদের শরীর বিভিন্ন উপায়ে নানা রোগের সংকেত দেয়, যার মধ্যে পা অন্যতম। অনেকে জানেন না, পায়ের ত্বক, নখ কিংবা রঙের পরিবর্তন শরীরের ভেতরে লুকিয়ে থাকা গুরুতর সমস্যার পূর্বাভাস হতে পারে। এই ছোট ছোট লক্ষণগুলো আমাদের স্বাস্থ্য সম্পর্কে গুরুত্বপূর্ণ বার্তা দেয়, যা অগ্রাহ্য করা উচিত নয়। যেসব লক্ষণ অবহেলা করা বিপজ্জনক। ১. ঠান্ডা পা। প্রায় অনেকের পা ঠান্ডা থাকে। এটি দুর্বল রক্ত চলাচল, আয়োডিন অথবা আয়রনের ঘাটতির কারণে হতে পারে। উপেক্ষা করলে সমস্যা আরও বাড়তে পারে। ২. ফাটা পায়ের ত্বক। যদি নিয়মিত পা ফাটে, তবে তা হতে পারে ভিটামিন B3, iron বা জিঙ্কের ঘাটতির লক্ষণ। এই উপাদানগুলো ত্বকের সুস্থতার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ৩. পেশিতে টান। পায়ের পেশিতে বারবার টান লাগা ম্যাগনেসিয়ামের ঘাটতির নির্দেশ দেয়। ম্যাগনেসিয়াম পেশির স্বাভাবিক কার্যকারিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ৪. পা ফোলা। পা ফুলে গেলে তা কিডনি কিংবা হৃদরোগের পূর্বাভাস হতে পারে। কখনো কখনো গর্ভাবস্থায় শরীরে তরল জমেও এমন পরিস্থিতি দেখা যায়। ৫. অসাড়তা। পায়ে অনুভূতি হারানো বা ঝিমঝিম ভাব হলে তা ভিটামিন B3 এর ঘাটতির ফল হতে পারে, যা স্নায়ুর স্বাস্থ্যে প্রভাব ফেলে। ৬. ভেরিকোজ ভেইন, ফুলে ওঠা শিরা। এটি উচ্চ রক্তচাপের লক্ষণ হতে পারে, আবার দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করার ফলেও হতে পারে এমন অবস্থা। প্রতিদিনের জীবনে আমরা এইসব ছোটখাটো লক্ষণকে গুরুত্ব দেই না, অথচ এগুলো হতে পারে শরীরের বড় কোনো সমস্যা শুরু হওয়ার প্রাথমিক বার্তা। তাই পায়ের যে কোনো অস্বাভাবিকতা অবহেলা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেয়াই বুদ্ধিমানের কাজ, কারণ রোগের শুরুতেই সঠিক ব্যবস্থা নিতে পারলে বড় ধরনের বিপদ এড়ানো সম্ভব। বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।